দর্শক, বাংলাদেশ ক্রিকেট কোচিং প্যানেল নিয়ে দেশ জুড়ে বিরাট আলোচনা ও সমালোচনা হচ্ছে। সবাই চায় কোচিং প্যানেলে আসুক পরিবর্তন, বেঁচে উঠুক বাংলাদেশ ক্রিকেট, বিশেষ করে সরানো হোক হাথুরু সিংকে। একবার আপনি ভেবে দেখুন, কোচিং প্যানেলে স্টিভ রোডস, মোহাম্মদ সালাউদ্দিন এবং allen donald এদের যুক্ত করা হলে এটা কেমন হবে? BCB কোচিং প্যানেলে দেখাবে কি নতুন চমক? প্রশ্নটা বাংলাদেশ সকল ক্রিকেট প্রেমীদের। British coach Steve Rhodes Bangladesh ক্রিকেটের তার অধ্যায় খুবই সামান্য দিনের। এলেন, দেখলেন, জয় করলেন। এটাই হয়তো তাকে পরিচয় করিয়ে দেওয়ার আদর্শ উপায়। খুব পরিশ্রমী ও মেধাবী ছিলেন বলে তার এত সুনাম ছিল। যদিও দুই বছরের চুক্তির মেয়াদ পূর্ণ হওয়ার আগেই তিনি বিদায় নেন। তিনি থাকাকালীন সময়ে বাংলাদেশ ওয়ানডে ক্রিকেট ক্যারিয়ারে সেরার সেরা ফর্মে ছিল বাংলাদেশি ক্রিকেটাররা। এরপর রয়েছেন দেশের সেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন। সালাউদ্দিনের কাছে হয়তো জাদুর কাঠি আছে, নয়তো তিনি পরশ পাথর। যেখানেই যান সেই জায়গায় পান সফলতা। যে জাদুর ছোঁয়ায় বদলে দেয় ক্রিকেটারদেরকে, তার কথা বলে শেষ করা যাবে না। তিনি বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটুকু তা আমরা সবাই জানি। এরপর allen donald. বাংলাদেশ ক্রিকেটের প্ল্যান বিবেচনায় পেসাররা বরাবরের মতো কম সুযোগ পেত। প্লে ইলেভেনে বাংলাদেশ একজন পেসার নিয়ে খেলতে দেখা গিয়েছিল, কিন্তু এখন এর উল্টোটা। allen donald তার সেরা দিয়ে বাংলাদেশ পেস ইউনিটকে এতটা এগিয়েছেন, দেশে বিদেশে পেসারদের নাম ছড়াচ্ছে। বাংলাদেশ পেস ইউনিটের ম্যাজিক বিশ্বকাপে আমরা দেখেছি। দর্শক, এই তিনজন কোচ নিয়ে কোচ প্যানেলকে সাজালে কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।